বাংলাদেশে আমরা এক অমূলত রতন বিজ্ঞানীকে বিজ্ঞানের রেসিপিগুলো একটু শুনি আমরা কিন্তু পেঁয়াজ ছাড়া রান্না করি অনেক তরকারি আছে যা পেঁয়াজ ছাড়াই করা যায় করা হয় তো বেগুন দিয়ে বেগুনি না খেয়ে আরো যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয় আমরা তাই খাই মিষ্টি কুমড়া দিয়েও খুব ভালো বেগুনি না বানায় মিষ্টি বানানো যায় সেভাবে আমরা করি সেভাবে করা যায় অনেকেই কিন্তু মাংস খেতে চায় না মাংসের পরিবর্তে এখন কাঁঠাল এবং এই কাঁচা কাঁঠাল এই কাঁঠালের কাবাব হয় কাঁঠালের বার্গার হয় আমরা যদি এই বারো মাসি কাঁঠাল উৎপাদন করতে পারি মাংসের পরিবর্তে কাঁঠালটা আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো কেন এখন যেটা করতে হয় যে যখন কাঁঠালের সিজন আসে কাঁচা কাঁঠাল একটু হলুদ দিয়ে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিয়ে বারো মাস ব্যবহার করি কাজে একটা জিনিস যেটাকে আমাদের জাতীয় ফল হিসেবে জাতিপিতা পিতা দিয়ে গেছে কিন্তু কিছু ফেলা যায় না বর্ষাকালে খুব স্বাভাবিক বর্ষাকালে তো আর কাঁচা খেতে কিন্তু কেউ মরিচ তুলতে যেতে পারে না কাঁচামরিচ কিনে রোদে শুকায়ে রেখে দেন বর্ষাকাল বাড়বে আমি এটাই বলি যেগুলি শুকান শুকায় শুকায় রেখে দেন টমেটো অতিরিক্ত টমেটো এসে বলছে কি করবো আমরা রবজি শুকায় রেখে দেন পেঁয়াজেরও তাই উৎপাদন বেড়েছে আর পেঁয়াজ সংরক্ষণের ব্যবস্থা রব্দি শুকায় রেখে দেন ঠিক আছে এরপরে যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন বহুদিন থাকবে সরাসরি নষ্ট হবে না সবকিছু বিকল্প ব্যবস্থা আছে ডিম সিদ্ধ করে আপনি যদি করে ডিপেও রেখে দেন ডিম ভালো থাকে দিন রান্না করার সময় আরামে রান্না করে খাওয়া যায় ভর্তা করেও খাওয়া যায় আমরা রাখি খাই দেখে বলি আর কি এগুলো তো এগুলো তো নিজের থেকে শেখা আপনি আসছি আসতো আছি একটা সমস্যা অনেকে মাছ খেতে চায় না কিন্তু প্রক্রিয়াজাত করলে পরে কিন্তু এই কাটাও কিন্তু নরম করে ফেলা যায় এবং খাওয়া যায় এবং সেটা খুব বেশি কঠিন না কি ঘরে ঘরেও করতে পারেন আপনারা যদি প্রেসার কুকারে মাছ এক ঘন্টা দশ মিনিট সিদ্ধ করেন মাছের কিন্তু কাটা নরম হয়ে যায় মাছ মাছের মতনই থাকবে কিন্তু কাটা নরম হয়ে যাবে এবং আপনার সেটা বাচ্চাদেরও খাওয়াতে পারবেন এতে কোনো অসুবিধা হয় না কাজে আমরা কিন্তু এটা করি একটু রেসিপিও দিয়ে দিলাম সাথে যাতে আপনাদের ঘরে কাটা কাটার সমস্যাটা না থাকে বিশেষ করে